হায়ার ম্যাথ পাঁচটা চ্যাপ্টার নাম বলবো, এখান থেকে পাঁচটা সিকিউ মাস্ট আসবে, একশো পার্সেন্ট কমন। এসএসসি পঁচিশ ব্যাচ, চলো দেখে আসি। প্রথমে এই এ প্লাস দেওয়া চ্যাপ্টারগুলো পড়বে, তারপরে হচ্ছে এবার এ দেওয়া চ্যাপ্টারগুলো পড়বে। এ প্লাস দেওয়া চ্যাপ্টারগুলো কোনটা? বীজগাণিতিক রাশি, জ্যামিতি, ত্রিকোণমিতি, স্থানাঙ্ক জ্যামিতি, সম্ভাবনা। এই পাঁচটা ছয়টা অধ্যায় খুব ভালো করে পড়বে। তারপরে হচ্ছে সেট ফাংশন পড়বে, অসীম ধারা পড়বে, সূচকীয় লগারিদম পড়বে, দ্বিপদী বিস্তৃতি পড়বে, সমতুলীয় জ্যামিতি, ঘন জ্যামিতি পড়বে। যারা অতি দুর্বল স্টুডেন্ট তারা দুই নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, দশ নম্বর অধ্যায়, এগারো নম্বর অধ্যায়, চোদ্দো নম্বর অধ্যায় পড়বে, তাহলেই তোমরা মোটামুটি ভালো করতে পারবে। বীজগণিত থেকে থেকে কী কী প্রশ্ন আসে? সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সমীকরণ, অসমতা, অসীম ধারা, সূচক লগারিদম, দ্বিপদী। তোমরা চাইলে সমীকরণ, অসমতা এই দুইটা অধ্যায় চাইলে স্কিপ করতে পারো এবং খুব ভালো করে যে কটা অধ্যায় পড়বে সেটা হচ্ছে এ প্লাস ক্যাটাগরি অধ্যায়গুলো আগে পড়বে, তারপরে ক্যাটাগরি অধ্যায়গুলো পড়বে। এবার আসি জ্যামিতি থেকে। জ্যামিতি, জ্যামিতিক অঙ্কন, এরপরে স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর, ঘন জ্যামিতি, এগুলো আসে। খুব ভালো হয় তোমরা যদি এই তিন নম্বর অধ্যায় এবং এই এগারো নম্বর অধ্যায়টা ভালো করে পড়ে ফেলতে পারো। অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু গুটি কয়েক প্রশ্ন পড়লেই, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়লেই তোমরা পেরে যাবে। চব্বিশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো সলভ করলেই তুমি দেখবে অধিকাংশ প্রশ্নই পারো। যারা অতি দুর্বল স্টুডেন্ট তারা আমার এই সাজেশনটা ফলো করতে পারো। আর যারা টপ করতে চাও, পঁচানব্বই থেকে একশো নম্বর পেতে চাও, তারা টেস্ট পেপারে আসা প্রশ্নগুলো টেস্ট পেপারটা সলভ করলেই মোটামুটি পঁচানব্বই থেকে একশো পেয়ে যাবে, যদি টেস্ট পেপারটা ভালো করে সলভ করতে পারো।